সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে ভিয়েতনামি কৈ মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা বর্তমানে স্ক্রিনে যে মাছের সাইজগুলো দেখতেছেন এগুলো এক কেজিতে দুই হাজার থেকে বাইশশো পিস অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে নিতে পারবেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তাই আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। কেননা এই কৈ মাছের পোনাগুলো আপনি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। এই কৈ মাছ চাষের ক্ষেত্রে আপনি অন্য সাধারণ মাছের থেকে আরো সহজ, কারণ এই মাছগুলো আপনি জাস্ট পুকুরে ছেড়ে দিবেন, অতিরিক্ত কোনো পারিশ্রমিক দিতে হবে না। তাই আপনারা চাইলে এই কৈ মাছ চাষ করে লাভবান হতে পারেন। এই কৈ মাছের সময় লাগে সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাস। চার থেকে সাড়ে চার মাসে আপনি বাজারজাত করতে পারবেন, আটটা দশটা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত মানের পোনা নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই কৈ মাছ সহ বাংলা কাপ জাতীয় বা ক্যাটফিশ জাতীয় বিভিন্ন রকম মাছের পোনা বিক্রি করে থাকি, যেরকম আপনার দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কৈ, ভিয়েতনামি শৈল, আইড় মাছের পোনা, ব্লাড কার্প মাছের পোনা, সোনালী রুই মাছের পোনা এবং কি চিতল মাছের পোনা সহ hundred percent original monosex tilapia ও থাই পাঙ্গাস সহ বিভিন্ন প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি এবং কি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে সুস্থ সবল মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যে কোনো ধরনের তথ্য পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারির বড় বড় বুট থেকে যে কোনো ধরনের মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে গ্যারান্টি সহকারে নিয়ে চাষ করতে পারেন। আপনারা যারা এর থেকে বড় সাইজ বা এর থেকে ছোট সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে এই লাইনের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের মাছের পোনায় অর্ডার করতে পারেন। তো খামারি ভাইরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।